খুলনার পূর্ব রূপসায় দু/র্বৃ/ত্তে/র গু/লি/তে সাগর শেখ তিরিশ বছর বয়সী এক যুবক নিহত হয়েছেন। রবিবার রাত সাড়ে দশটার দিকে রূপসা সেতুর পূর্ব পাশে jabusa এলাকার চৌরাস্তার পূর্ব পাশে এ ঘটনা ঘটে। নিহত সাগর শেখ গ্রিন বাংলা আবাসিক এলাকার বাসিন্দা। তিনি গ্রিন বাংলা আবাসিক এলাকার পিছনে বসবাসকারী ফয়েক শেখের ছেলে ও পেশায় একজন ব্যবসায়ী। রূপসা থানার এএসআই গৌতম জানান, গোলাগুলির শব্দ শুনে স্থানীয় বাসিন্দা আব্দুর রহমান রাত দশটা বিশ মিনিটের দিকে জাতীয় জরুরি সেবা নয় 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 নম্বরে ফোন করে বিষয়টি নিশ্চিত করেন। পরে নয় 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 থেকে পুলিশকে ঘটনাটি অবহিত করা হয়। থানার এসআই সৌরভ দাস বলেন, রাতে jabusa এলাকার ডিউটিতে থাকা অবস্থায় থানা থেকে খবর পেয়ে তিনি ঘটনাস্থলে পৌঁছে বিস্তারিত জানার চেষ্টা করেন। প্রাথমিকভাবে জানা গেছে, নিহত ব্যক্তি ওই এলাকায় জমি কিনে নতুন বাড়ি করেছেন। তবে কারা এবং কী কারণে তাকে হত্যা করেছে সে বিষয়ে এখনও নিশ্চিত হওয়া যায়নি।
শুনেছি আমার ভাই আর নাই। তাহলে হচ্ছে গিয়ে আগে ফোন দিয়ে যশোর থেকে ম্যানসেল, পলিথিন বাবু, তুহিন, কুদরত, রাজা যে মেন কিলার, ওই ওরা থ্রেট দিত ভাইয়ারে ফোন দিয়ে যে তোরে মাইরে ফেলবো, তুই কোথায় থাকিস ওইটা জানি, এইসব বলে থ্রেট দিত। আর আজকে তার খবর পাইছি মারা গেছে। সেজো ভাই আমার বড়, তাকে হচ্ছে তেইশের মার্চে খুন করছে। ভাইয়া তার প্রতিবাদ জানাইতো, তার জন্য তারা বলতো যে তুই এরকম করতেছিস, প্রতিবাদ জানাচ্ছিস, এইসব করতেছিস, তার জন্য তোরে মাইরে ফেলবো, তুই কোথায় থাকিস তা জানি।
রূপসা থানার officers in charge O C Abdur Razzak Mir বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, খুনিদের গ্রেপ্তারে আশপাশের এলাকায় অভিযান শুরু হয়েছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে।